আজকে আবার মাঠে চলে এসেছি। আর এই দেখেন আজকে সকালে লেবার লাগিয়ে একটু নালা করলাম, দুটো লেবারে। ওইদিকে তো পানি ঢুকছে, আপনাদের দেখালাম। এই যে এই পানিটা আবার পুকুরে ভরে দিচ্ছি। এই যে পুকুরে ঢুকতে লেগেছে পানি। পানির আওয়াজ দেখেন কত সুন্দর লাগছে, ঝর্ণা। এখানে আমি 10 কেজি চুন এনেছি, গুঁড়ো চুন। চুনটাকে ছিটিয়ে দেবো, আগেই দিতে হতো। ঠিক আছে, চুনটা ছিটিয়ে দিই, তারপর দেখাচ্ছি। পুকুরে চুন আমি ছিটিয়ে দিয়েছি, আর পানিটাও ঢুকছে, অনেকটা পানি ঢুকে গেছে। আর এই জমিটাতে চাষ দিয়েছি, আর এইগুলো আবার চাষ দিয়ে সমান করতে হবে, সার মাটি দিতে হবে। ঠিক আছে, কিছুক্ষণ ঢুকুক, তারপর আবার দেখাবো কতটা ঢুকলো। পানি তো ঢুকছে, এখন অনেক বেলা হয়ে গেল। এবার আমি বাড়ি যাই, কতক্ষণ ঢুকছে দেখি। যখন ঢুকছে। ঠিক আছে, তাহলে বাড়ি যাই। তাহলে কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। কালকে তো দেখিয়েছিলাম আপনাদের পানি কাটা, পুকুরে পানি ভরা, কিন্তু খুবই অল্প আসছিল, তাই আজকে মেশিন চালিয়ে দিয়েছি। ওই দূরে ক্যানেল আছে, ক্যানেলে মেশিন চালিয়ে দিয়েছি। এই যে পাইপ চলে এসছে, এই যে এবার প্রচুর পানি ঢুকছে, নাহলে খুব অসুবিধা হয়ে যাচ্ছিল। এই যে পানি চালিয়ে দিয়েছি, এখানে ধান পুঁতছে আজকে। পানি যাচ্ছে। 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেল মেশিন চালা।
এই যে কালকে কাটা ছিল, একটু একটু ঢুকেছে, অল্প ঢুকেছে, অনেক ঢুকেছিল। এই যে এবার পানি দেখেন কেমন, আওয়াজ শুনে ভালো লাগছে। অনেকটা পানি ঢুকে গেছে। ফুল ট্যাঙ্কি আজকে ভরলো, কতটা চলছে দেখি। ওই যে দূর থেকে ওইখানটায় ক্যানেল আছে, ওই ক্যানেলে প্রচুর পানি আছে। ওপরে ডিপ মেশিন আছে, সেখান থেকে জমিতে ধান পুঁতেছে, সেখান থেকে গড়ে গড়ে ক্যানেল প্রচুর পানি জমেছে। ওইখানে মেশিন লাগিয়েছি, ওইখান থেকে ডাইরেক্ট আসছে, একবারে পুকুরে হচ্ছে। অনেকটা ঢুকে গেছে, কতটাকে ঢুকলো তারপর আপনাদেরকে আবার দেখাবো। সাথে থাকবেন আপনারা অবশ্যই। এখন বাজছে দেড়টা, দুপুর দেড়টা বাজছে। আর ওদিকে ধান পোতাও হয়ে গেছে আমাদের, এখনই হলো দেড়টা বাজছে। দেড়টাতে অনেক পানি ঢুকে গেছে দেখেন, প্রায় 9:30টায় স্টার্ট করেছিল, দেড়টা বাজছে মানে প্রায় 4 ঘন্টা। 4 ঘন্টাতে অনেক পানি ঢুকে গেছে। এবার দেখতে ভালো লাগছে পুকুরটা। এই যে মেশিনও এইখানে চলছে, ওইখানটা ওটা রাস্তা, একটা ক্যানেল আছে, ক্যানেল ব্রিজ আছে, ওইখান থেকে আসছে পানি। দেড়টা বাজছে, খাওয়া দাওয়া করে আসি, আর ভিডিও পাঠাতে হবে, সেগুলো কাজগুলো সেরে আসি, তারপর আপনাদেরকে আবার দেখাবো যে কতটা কি ঢুকেছে। আবার চলে এসেছি, আর দেখেন পুকুরে অনেক পানি ঢুকে গেছে, এখনও চলছে। এখন বাজছে 5টা 17, মানে মোটামুটি 8 ঘন্টা পানি দেওয়া হলো, অনেকটা পানি ঢুকে গেছে। এই যে অনেকটাই হয়ে গেছে, আর 2 ঘন্টা মতো চালাবো, নিয়ে বন্ধ করে দেবো, পরে তখন আবার দেওয়া হবে, সন্ধে লেগে যাবে। চলছে, সূর্য বসতে যাচ্ছে।
এই পানির যা আওয়াজ, কঠিন আওয়াজ, ঝর্ণার মতন। অনেক পানি হয়ে গেছে। আর 2 ঘন্টা চললে পরে অনেকটাই ঢুকে যাবে। কালকে তো সন্ধ্যাবেলায় দেখেছিলাম আপনাদেরকে পানি ঢুকানো, তারপর আরও 2 ঘন্টা চলেছে। 7:30টায় বন্ধ করেছিলাম রাত, তাও অল্প অল্প আসছে। এটা গোটাটাই ভিজে গেছে। দেখি কতটা কি পানি ঢুকলো। এই যে প্রচুর পানি ঢুকে গেছে আমাদের পুকুরে। এই দেখেন প্রচুর পানি ঢুকেছে। এবার এখানে মেশিন চলছে, অন্যজনের আওয়াজ আসছে। এই যে অনেক পানি ঢুকে গেছে, এতে আমার কাজ চলে যাবে। গাছ টাছ লাগালে এখান থেকেই পানি দেওয়া হবে এবার, আর কোনো অসুবিধা নেই, পানির কোনো চিন্তা নেই। এদিকে আবার ক্যানেলে পানি আছে, এই যে ক্যানেলেও পানি আছে। ঠিক আছে, পরের কাজ এবার গোটাটাই বেড়া দেবো বাস্কেটে, সেটা আপনাদেরকে আবার দেখাবো। ঠিক আছে।